গরমকাল তো প্রায় চলে এসেছে আর কম্বল ওঠানোর সময় হয়ে গিয়েছে, কারণ শীতকাল শেষ যেহেতু। আর এই যে একটা বালতির মধ্যে ডিটারজেন্ট আর স্যাভলন নিয়ে একটু গুলিয়ে তার মধ্যে পরিষ্কার একটা কাপড় ডুবিয়ে এখন কম্বলটা পরিষ্কার করা হবে। আর এই কাজের প্রধান দায়িত্ব পালন করছে হচ্ছে মাইশার বাবা আর মাইশা। তো মাইশা এগুলোতে অনেক এনজয় করে। তো হচ্ছে মাইশার বাবা এই যে নামাজ পড়ে আসলো, এখন কম্বলটা ওঠাবে। আর যেহেতু শীত প্রায় শেষ, তো এখন এই মোটা কম্বল আর লাগে না। তো এটা যদি আমরা যখন তখন যেভাবে সেভাবে ভাঁজ করে উঠিয়ে রাখি তাহলে কিন্তু এটা একটা ব্যাড স্মেল করে, যেটা পরবর্তী সিজনে আর কি একটা নষ্ট হয়ে যায় বা খুব দুর্গন্ধ একটা ভাব আসে। আর যদি এটা পুরোপুরি ড্রাই ওয়াশ করে রাখতে পারেন সেটা খুব ভালো, বাট সবসময় তো ড্রাই ওয়াশ করা হয় না, তো সেক্ষেত্রে কিন্তু এভাবে রাখতে পারেন। সেক্ষেত্রে কম্বলের উপরে যে গুঁড়ি গুঁড়ি ময়লাগুলো পড়ে সেগুলো পরিষ্কার হয়ে যায়, প্লাস দুর্গন্ধ থাকে না। তো হচ্ছে আমার বাসাতে এভাবেই করা হয়, কারণ বালতির মধ্যে ওই যে দেখালাম একটা লিকুইড বানিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে একটু স্যাভলন দিয়ে আর একটু হচ্ছে ডিটারজেন্ট পাউডার, যেটা দিয়ে আমরা জামা কাপড় পরিষ্কার করি আর কি, ওটা একটু গুলিয়ে নিয়ে ওর মধ্যে একটা পরিষ্কার কাপড় ডুবিয়ে তারপর একটু শুকনা শুকনা করে চিপে চিপে তারপরে হচ্ছে যে একটু ডলা দিলেই কিন্তু গুঁড়ি গুঁড়ি ময়লাগুলো উঠে আসবে। আর তারপর এটা কিছুক্ষণের জন্য একটু বারান্দায় বাতাসে মেলে দিলেই কিন্তু ব্যাড স্মেলটা আর হবে না।
তো বারান্দায় বাতাসে একটু মেলে দেওয়ার পরে যখন ফাইনাল এটা ভাঁজ করে উঠিয়ে রাখবো, ঠিক তখনই প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কয়েকটা ন্যাপথল দিয়ে রাখবো, এতে করে কিন্তু কম্বলটা বেশ ভালো থাকবে। আসলে প্রত্যেকটা জিনিস তো আসলে যত্নেই টিকে থাকে, তাই না?
তো মাইশা তো অনেক এনজয় করছে। কি করো মাইশা?
দেখো এখন আমি কম্বল পরিষ্কার করছি।
কার সাথে করছো?
বাবা।
বাবার মেয়ে মিলে খুব কাজ করছো না?
হ্যাঁ।
তাই এভাবে কম্বল পরিষ্কার করলে কি হয়?
সুন্দর হয়, কোনো গন্ধ থাকে না, ময়লা থাকে না।
তো তোমার কষ্ট হচ্ছে না?
না, তুমি জানো না আমার সংসারের কাজ করতে অনেক ভালো লাগে। বাবা যেমন তোমাকে হেল্প করে, আমিও তোমাকে হেল্প করার ট্রাই করি।
হ্যাঁ আমি জানি তো, আমি তো জানি তুমি আমাকে অনেক হেল্প করো। আসলেই তাই, বাচ্চারা কিন্তু দেখেই শেখে। তো মাইশার বাবা যখন আমাকে বিভিন্ন কাজে হেল্প করে, সাংসারিক কাজে আর কি, তো সেটা কিন্তু ও ফলো করে এবং ও আমাকে অনেক কাজে হেল্প করে আর কি। হচ্ছে সেটা ছোটো ছোটো কাজ হোক, আর বাচ্চাদের আসলে এভাবে শেখানো উচিত, ছেলে হোক বা মেয়ে হোক, যে বড়দের কাজের পাশাপাশি ওদেরকে হচ্ছে ছোটো ছোটো কাজ শেখানো উচিত। এতে করে কিন্তু ওদের মধ্যে আত্মনির্ভরশীলতাটা আসলে গড়ে ওঠে ছোটোবেলা থেকেই। তো মাইশা কিন্তু আলহামদুলিল্লাহ এই বয়সে সে আমাকে অনেক কাজে হেল্প করে, যেটা আসলে সবসময় বলা যায় না বা দেখানো যায় না। তো যাই হোক, এই তো ফাইনালি হচ্ছে এরকম দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো ক্লিন করে নিচ্ছে একটু চাপ দিয়ে দিয়ে, আর একটু পর পর হচ্ছে যে ওই লিকুইডের মধ্যে ডুবাচ্ছে, প্লাস হচ্ছে একটু শুকনা করে চিপে নিয়ে তারপর আবার এভাবে হচ্ছে যে পরিষ্কার করছে। অবশ্যই এটা কিন্তু বেশ একটু কষ্টের কাজ, কারণ ভারী জিনিস। তো যাই হোক, বাপ বেটি মিলে দুজন কাজ করছে, আর এভাবে আপনারা রাখতে পারেন। পরবর্তী শীত না আসা পর্যন্ত কিন্তু বেশ ভালোই থাকবে। তো যাই হোক মাইশা,
ও মাইশা, তোমার হাত লেগে যাচ্ছে না?
হ্যাঁ,
একটু রেস্ট করো।
না দেখো আমি কি তিরিং বিরিং করে না কাজ করছি।
হ্যাঁ, তোমার ট্রিং বিরিং করে কাজ করা শেষ। যাই হোক, ভালো মতো ক্লিন হয়ে গিয়েছে। এখন ওর বাবা এটা বারান্দায় একটু মেলে দিল। তো বারান্দায় যে হালকা বাতাস আছে এটাতেই কিন্তু এটা শুকিয়ে যাবে, অর্থাৎ খুব বেশি ভেজানো যেহেতু হয়নি, উপর থেকে ময়লা গুঁড়িটা উঠে এসেছে। আর হচ্ছে এখন আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিব, তারপরে হচ্ছে এটা ভাঁজ করে রেখে দিব।
আর ভাজের মাঝে মাঝে কিছুটা ন্যাপথল দিয়ে দিব। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।